নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন বলাইলা, ও আবু হুরায়রা, চার প্রকৃতির, চার ধরনের, চার প্রকার মানুষ এরা না হইলে দিনের বড় ক্ষতি হয়। এক নম্বর হইলা ফরেজগার আলিম। খালি আলিম না হইলেও হইতো নাই, ফরেজগার আলিম। দুই নম্বরে হইলা আপনার দানশীল ধনী। আর তিন নম্বরে হইলা আপনার ধৈর্যশীল ফকির। আর চার নম্বরে হইলা ন্যায়পরায়ণ রাষ্ট্রনায়ক, ন্যায়পরায়ণ শাসক। হইলে এই চার প্রকার মানুষ না থাকলে দুনিয়ার মধ্যে শান্তি থাকতো নাই। ফকির যদি ধৈর্যদার ফকির হয়ে যায়, ধৈর্য ধারণ করতে পারে, হ্যাঁ, ইলা ফকির আমরা দেখছি এখনো আসেন, আধা ঘন্টা এক ঘন্টা ভিক করছে, এখন লাইলা যা কি কিতারও যাও গে এনে আর দরকার নাই বা আমার বুঝ হয়ে গেছে। আর ইলা নাসবর আছে, ও লাগাবাড়ি খাইয়া আইছে, আইয়া ওর হাত দিন ধরে ভাত খাইছি না, সিধা বেউস আমারে খাওয়াও, খাইতেও পারে, হিনো খাইয়া আইছে, হিনো আইয়াও পারে। এর লাগে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমাইলা যে চার প্রকার মানুষ না থাকলে দিনের বড় ক্ষতি হয়। এক নম্বরে কইলা ফরেজগার আলিম। ফরেজগার আলিম যদি হইল না, আর আপনার বটে ছোটে যাইন যেটা দিবা দেবে দি হারাইয়া ইয়া খাও। হ্যাঁ, মদন যা পায় তা খায়, বাস বিচার করে না। হ্যাঁ নি, ইগুন আমারে দিতায় কিতা লাগি দিতায়, এগুন হালাল না হারাম, ইটার দিকে ইটা নি মনে ওটা ইটার দিকে ইটার যাইব কি দিত না। হায় রে হায়, হায় রে। দরকার ইমাম সাহেব রহমতুল্লাহ আলাই নমাজও লাগছেন যে সুরে গিয়ে দেবে দিয়ে আতারাই, নমাজ শেষ করিয়া হইলা ভাই দেবে দি তো কিতা করলাই, নিতাই করি না দিতাই করি। হায় রে আল্লাহর মানুষ, হাত হারাইলা তো কিতা নিবা লাগি না দিবা লাগি, সুরে দিবা লাগি হাত হারাই, এগুলো জান লইয়া বাগিচা কিয় নিত। আল্লাহু আকবার। এই যে দরকার ইমাম সাহেব আল্লাহ রহমতুল্লাহ আলাইহি আপনার বিয়ানীবাজারের মাটি জোড়ার মানুষ, এমন অলি আসলা, তার বেলায়তি লুকাইলা দিল, সেও বুঝছে না।
আল্লাহু আকবার। এইরকম আলিমে দিন এখনো দুনিয়াত আসইন, আমরা হয়তো চিনি না, জানি না। এরা না থাকলে দুনিয়া ইলা চলল না অনেক। এখনো দিন দিন ইমানদার বাড়িরা, মাসাজিদ মাদারিস মাদ্রাসা হল মসজিদ হল বাড়ের। এই যে উলামায়ে কেরামে রাত দিন কুশিস আর মেহনত করতা, এই মেহনতের কারণে এখনো দেখা যায় মসজিদ হল নতুন নতুন বনের, মাদ্রাসা হল নতুন নতুন বনের। আর ইটা থাকি আইয়া বিভিন্ন জায়গা থাকিয়া পাখি হল আইরা আর আইয়া ইলমে দিন হাসিল করিয়া লইয়া যাই। বাবা হল, দাদা হল, দুস্থ হল, বুজুর্গ হল, এর লাগে চেষ্টা করিও কমপক্ষে আল্লাহ দুই চারজন বাচ্চা দিলে পারলে তো সারারেও দিন শিখাইলাও, লিল্লা খাওয়াইও না, ই নিয়ত করিও না বলে আমার হুয়াই লিল্লা খাইতো না, দিন শিখাইতাম, দিন শিখিয়া দুনিয়া চলতা। আমার বুজুর্গ হল আর দুস্থ হল, এই যে আমরা নমাজ পড়িয়ার অনেক মানুষে বুঝবাই না নমাজের সুন্নত কটা, ফরজ কটা, ওয়াজিব কটা, এটা কোনটাও জানেন না। খালি ওইবা এটা এমনিও আল্লাহ কবুল করবা। ও ভাই, আগে একবার কইছি জানিয়া করলে এবাদত আর না জানিয়া করলে মুসিবত, আর একই কাজে দুইটি পথ। জানিয়া যদি তোলাও করো সে সোনায় সোহাগ হইব, আর আনা জানিয়া এক দেড়ও যদি করো তে কোনো ফায়দা হইত না। ইখান খিলা বুঝাইতাম, এটা বালা বড় মাছ যদি আপনি পাইলে দেখু যে মূল্যবান হইব, এক টুকরি খাওয়া যদি পাওতে এই ঘুরে কেউ মূল্যবান হইত না। ইলমে দিন আল্লাহ রব্বুল আলামিনের দয়ার মায়ার মেহরবানি করিয়া আইজ ইলম দিনের ডাকেও আপনারা এই তফসিরের কোরআন মজিদ আইছে, বুঝলেন? নিজের সময়ের দাম আছে, এই সময়ের বিসর্জন দিয়া দুনিয়ার কাম কাজে বিসর্জন দিয়া আমরা যে আজ তফসিরুল কোরআনের মহফিল আইছি, ওই তো পারে আমরা খেরুল লাগিয়া আজকুর তফসিরুল কোরআন মহফিল জিন্দগির শেষ হইতে পারে। আইজ আমি দুনিয়াতে আইছি, খাইল থাকবো করি কোনো আশা নাই, আসেনি। এ লাগে আমার অনুরোধ, আমি ওগুলোর কাছে প্রমাণ করিয়ার আল্লাহ তাআলা বাচ্চাও দেনেওয়ালা আল্লাহ, বাচ্চিও দেনেওয়ালা আল্লাহ। মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। আগে আগে খালি আপনার ছেলে হলোর ফুয়াইন্তর মাদ্রাসা আছিল, এখন মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ মাশাআল্লাহ চতুর্দিকে উলামায়ে কেরাম হলে মেহনত করিয়া চিন্তা ফিকির করিয়া ফুলিন্তর মাদ্রাসা বানাইছেন। হাইরে দেখি আনলে জাহান ঠান্ডা হয়ে যায়। কুটি কুটি নাবালিকা ফুলিনতে বুরকা লাগাইয়া, হাত মোজা লাগাইয়া, পা মোজা লাগাইয়া যেহেতু রাস্তা বা হাঁটিয়া যায়, কলিজা ঠান্ডা হয়ে যায়। আহ London, America, France, Italy, Italy যত জায়গায় দুনিয়াতে আছে, ইটা থাকি কিছু দিন তারার মাঝে আছে। তারা আইয়াও হয় মিয়া সাহেব আপনার এখন অনুরোধ করি আর বলে কিটা বলে মহিলা মাদ্রাসাত পড়নেওয়ালি এগু বুড়ি যদি ফাইনতে আমারে দিন যেন একটা পয়সাও খরচাইতাম নাই, সকলটা দিয়া আমি নিব। আমার ছোট দেশ আদর্শ মহিলা মাদ্রাসা আপনার তোর দুয়ায় মিসকাত পর্যন্ত আছে আলহামদুলিল্লাহ। এক গাঁও পাঁচটা প্রতিষ্ঠান আছে আল্লাহ চালাইরা। হ্যাঁ, এর মাঝে পনেরো বিশ জনের মতো হয়ে গেছেন আলিমা হইয়া ইটাই মাদ্রাসা পড়াই পড়াইয়া এগুলা আপনার বিয়ার লাভ হইবার আগে আগে ইটারে খালি দড়ি দড়ি মানুষে নিরাখ। মহিলা মাদ্রাসা পড়নেওয়ালি একটা বুড়ি খালা হোক আর তোলা হোক আজ পর্যন্ত দেখলাম না। বলে খালি মানুষের দুয়ারে দুয়ারে যাইরা আর কইরা বলে আমার বুড়ি কোথার কোনো শুনতে পার না রে বা, দেখিও যদি এখন নটা পাও না, এখন উল্টি গেছে। সকলে বুঝি লাইছেন যে দুনিয়াদারির মাঝে কিচ্ছু নাই। দুনিয়ার যত বড় শিক্ষিতা যত বড় শিক্ষিত হইত না কেনে, এরার দ্বারা স্বামীর খেদমত হয় না, এরা স্বামীরে অ্যাভয়েড করে মানে না। হ্যাঁ, এই সমস্ত বিপদ আর অসুবিধার মাঝে দেখিয়া এখন যেটাই বুঝরা দিন রক্ষা করিয়া অলাদে দিনদার বানাইবা লাগিয়া এখন তারা আজানোর টাইম হয়ে গেল জি আইয়াও আপনার তারা কয় আমার ঘরে সত্যিকার কথা কইয়ার ও আমার মুফতি সাহেব বা আরো যারা আছেন তারা আইয়াও কয় হুজুর আর কোনটা লাগি না আইছি দেশ এগু দিনই দিন শিক্ষিতা দিনই ইলিম যে হুড়ির মাঝে আছে, খালা তোলার প্রশ্ন নাই, বলে এগু হুড়ি আমারে দিন যেন আমি কিচ্ছু খরচাইতাম না, সারা খরচ দিয়া নিমু। তে কিতো হইল ইলমে দিন ফুলিনতে শিখায় তার দাম বাড়ছে না কমছে? মাতো না কেনে বাড়ছে না কমছে? বাড়ছে। তে হুয়াইন বুড়ি নিতারে আমরা দিনই ইলিম শিক্ষা দিতাম দিনে না, জি, আমি তো ইনশাআল্লাহ আমার আল্লাহ যা দিছিলা দিছি, আল্লাহরে দিয়ে সারা গোসাই যায় না, আল্লাহ না গোছিলে হলেও না চেষ্টা করতাম নি নিজের বুয়াইন ফুড়িন হ্যাঁ আওলাদ নাতিনটা যারে বাড়ি এনে বাড়ি না এনে দিলেও একজন পরিবারের মাঝে আলিম বা আলিমা হইতা এখান হলে চাইনি। তে অল্প সময়ের আলোচনা থেকে আমি কিচ্ছু আপনার বুঝাইতাম পারলাম না, তুলাতুলি যাও কইলাম। ইনশাআল্লাহ আমরা হলে নিয়ত করি যে আমার ছেলে মেয়ে নাতিনরা যারা আইবা এরারে আমরা ইলমে দিন শিখাইতাম। সকল রাজি আছেননি? ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।